সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সম্মুখে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ফাটাপাড়া, মাহানপুর এবং কালীনগরের টোকের মিডিলে, যে জায়গাতে ভয়ঙ্কর হয়ে থাকতো আগে, পানির স্রোত চারি তিন দিক থেকে একটা মিডিলে খুব ভয়ঙ্কর হয়ে থাকতো। তো এখন বর্তমানে পদ্মার বাঁধটা বাঁধার কারণে এখানে একটু খুব শান্তশিষ্ট থাকে। তো অনেক সময় মানুষ মারা যাওয়ার খবর শোনা যেত, তো এখন আর আল্লাহ দিয়েছে মানুষ মারার আর খবর টবর পাওয়া যায় না।
নাই, আল্লাহ দিয়েছে, নাই। হ্যাঁ,
তো দেখা যাক, আমার এই চাচার সাথে কিছু কথা বলি। হুম, এই চাচা মাছ লাগাচ্ছে বনশিতে, এগুলো আবার ফেলবে। তারপরে তখন আল্লাহ যদি তার রিজিকে দেয় তাহলে আবার দুপুরের দিকে একটার সময় উঠাবে।
দেয়।
তো ঠিক আছে, চাচার সাথে একটু কথা বলি।
বলেন।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা।
তো আপনার এটা কতদিন থেকে?
এটা প্রায় ধরেন যখন মোটামুটি এরকম হুঁশ হয়েছে, ধরেন আট দশ বছর বারো বছর।
জি, ওই ছোট বাচ্চাটার মতন তখন থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন থেকে।
তা এটা আপনার মাছ মারতে কেমন লাগে আপনাকে?
না, ভালো লাগে আমাকে এই জিনিসটা ভালো লাগে, ওই জাল টালের করতে আমাকে এটাতে ভালো লাগে।
জি জি, সব থেকে বেশি মজা এটাতে, আর এটাতে কষ্টও কম।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাকে ভালো লাগে। কষ্ট হ্যাঁ কমে, যে ধরেন তুলে ফেলে চলে যাব, একটু সাজাইতে হয়, একটু আবার সাজাতে হয়, আবার তুলে উঠে এটাই।
জি, তো আপনার এতে আয় কীরকম আছে?
তবে
দিন গেলে আয় কীরকম আছে? মাসিক কত হয়?
মাসিক ধরেন দিন গেলায় সেরকম ধরেন তাও পঁচিশ ধরেন নিম্ন,
মানে পঁচিশশো না মাসে?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার মাসে।
হ্যাঁ ধরেন
ও, তা এইসব আপনার এগুলো করে মোটামুটি সংসার চলে
মানে আমি গড়ে ধরলাম আর কি। হ্যাঁ, সংসার চলে সুন্দরভাবে চলে, হ্যাঁ ইনশাল্লাহ সংসার চলে বেশি হবে আর কি।
ইনশাল্লাহ। জি, তো আপনার এই মাছ ধরার জগৎ থেকে আপনি কি করেছেন?
আল্লাহ দেয় যদি হয়।
মানে জীবনে কিছু মানে উপার্জন বানিয়ে ফেলতে পেরেছেন কি না?
পাঁচজন ভাই বলতে ধরেন বাড়ি ঘর একটু খানিক মাটি কিনা বাড়ি ঘর করেছি, এটাই।
জি, ছেলে মেয়ে কয়টা আপনার?
হ্যাঁ, ছেলে মেয়ে তিনটে,
ও, তিনটে। লেখাপড়া কত দূর?
লেখাপড়া কোনোটাই নাই এখন বর্তমান। মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি, লাতিন হয়েছে।
ও,
আর ছেলের বিয়ে দিয়েছি, সে বাইরে আছে।
জি,
আর একটা আছে দেশে, ছোট, এটা এর থেকে বড়, ধরেন মাথায় সমান।
ও, জি জি
আল্লাহ লেখাপড়া কোনো ছেলেই নাই। ভাই আমার নিজের ভাগ্যের দোষে লেখাপড়া করেনি, না আমাদের ভাগ্যের দোষে করেনি
জি জি। তো আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
সেটা।
আর এই জায়গাতে আসার হয়তো আমার সৌভাগ্য হতো কি না, তবে একটা কারণে আসছি।
আয় ইনকাম হয় দাদা,
তো আসাতে যা হোক আপনার সাথে মানে পরামর্শ করাতে খুব ভালো লাগলো। তো
হ্যাঁ আয় ইনকাম হয় দাদা, না না হলে আমরা চলতে পারবো না।
জি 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 জি
ধরেন যেখানেই যাই আমার পকেট খরচ আছে, এই বাড়ি থেকে বার হয়েছি ধরেন বিশ ত্রিশ টাকা খরচ হয়েছে, আবার এই বনশি টনসি ফেলবো, আবার ধরেন দোকান টোকান আছে, বসে চা খাবো, এই খাবো, খাইয়ে দিয়ে তখন ধরেন আবার
জি জি। আপনার ওই ঢাকনাটা ভালো করে না লাগালে বরফটা গলে যেতে পারে।
আর সংসার।
বরফ আছে তো না?
হ্যাঁ বড় আছে,
বরফ আছে, আপনি ঢাকনাটা ভালো করে লাগিয়ে দেন, তাহলে বরফটা গলবে না।
অসুবিধা
জি।
ইনকাম হয় মানুষ আরও বেশি হয়, বুঝলেন? এখন তা আপনাকে আইডিয়ার পর কইলাম মাসে তিরিশ হাজার, তিরিশ হাজার পার হয়ে যায়।
যা হোক পঁচিশ তিরিশ হাজার হয়।
হ্যাঁ
তো যা হোক সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমার এক চাচার সাথে দেখা করাইলাম, তবে খুব ভালো লাগলো। তার এই নদীর ওপর থেকে তার সংসার চলে। হ্যাঁ, আর দোয়া করবেন তার জন্য, তার জন্য দোয়া করবেন যেন তার ওনার বংশীতে ভালোভাবে যেন মাছ লাগে, আল্লাহ যেন তার রিজিক বাড়িয়ে দেয়।
হ্যাঁ, ছেলে মেয়ে খাইতে পারি, বাল ছেলে খাইতে পারি। হ্যাঁ,
আর এই যে আমাদের ফাটাপাড়া মহানন্দা, ফাটাপাড়া মাহানপুর, আর মনে করলেন যে এদিকে হলো কালীনগর।
মা মহানন্দা পাগলা মুখ।
হ্যাঁ, এই সাইডে এটা এখন কালীনগর, কালীনগর ওই যে গাছ দেখা যাচ্ছে ওটা কালীনগর, ভাটা দেখা যাচ্ছে। আর এই সাইডে এসে আপনার এটা হলো মাহানপুর। হুম, আর আমাদের এই সাইডে ফাটাপাড়া, এই যে এটা, এটা হলো ফাটাপাড়া। আমরা আছি এখন ফাটাপাড়ার ওপরে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এই জিনিসটা তুলে ধরা তুলে ধরে ধরে দিতে পারলাম।
এই যেখানে ধরেন, আর যখন ওই মুখটা বাঁধা ছিল না, একবার বালুর লাল এসেছিলো, বালু তুলে আমাকে নৌকাটা ছেড়েছিল, তা ভাঁওতাতে পড়ে যায় নৌকাটা বসে আমার মনে হয় দু মিনিট হয়নি একবারে চরমপুর মাথা চলে গেছে, এত দূরতে গেছে ওই সময়তে।
জি জি। এত দূরতে গেছে ওই সময়তে। তো ওই ওনারা কি বাঁচে ছিল?
হ্যাঁ না, ওরা বেঁচেছিল, বেঁচেছিল, যে জালিয়া পারে হেলে পড়ে হেলেছিল, পরে মানুষে হ্যাঁ নৌকাটা ভাসেছিল দূরে যে, মনে হয় দু মিনিট মনে হয়নি, হ্যাঁ সময় পাইনি চলে গেছে, এত বেগ ছিল।
বেঁচে ছিল। ও যাক, ও নৌকাটা ভাসে ছিল পরে বালুন। ও সময় পায়নি। বুঝতেই পারছেন সুপ্রিয় দর্শক, আগে কি অবস্থা ছিল এই জায়গাটার।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা খুব রিস্ক।
তো আল্লাহ দিয়েছে এখন মানুষের সব দিক দিয়েই সুযোগ সুবিধা কিংবা আল্লাহ খুব ভালোবেসেছে ওনাকে।
হ্যাঁ ভালোবেসেছে আল্লাহ,
এই সব জায়গাগুলো কিন্তু ডুবে যাওয়ার কথা ছিল, মানে কাটে যাওয়ার কথা ছিল, সেখানে এখন কিন্তু আর কাটে না, এই জায়গাগুলো আর কাটে না।
খুব রিস্কের জায়গা ছিল। হ্যাঁ কাটে না, বন্যাটা কম হয়েছে।
বন্যাটা কম হয়, এগুলোতে পানি উঠে যেত আগে, এখন আর পানি টানি উঠে না।
হ্যাঁ
হ্যাঁ, এখন মনে করলেন যে খুবই
শান্তশিষ্ট আছে। হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
শান্তশিষ্ট আছে, খুব ভালো। তো আপনারা এই চাচার জন্য দোয়া করবেন, এই চাচার যেন আয় রোজগারে
হ্যাঁ, আজকাল তো বাড়ি, হ্যাঁ আল্লাহ,
বাড়িয়ে দেয়। আর তার বিশেষ করে চাচা আপনি নমাজ পড়েন তো না?
হ্যাঁ
আল্লাহ পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে যেহেতু, আল্লাহ তাকে রিজিক বাড়িয়ে দেন। আর পাঁচ ওয়াক্ত নমাজ ভালোভাবে পড়ার তৌফিক দান করতে করেন।
করুক আল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি। হুম, তো ঠিক আছে সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকেন। আমি আরেকবার আপনারাকে এই শেষ মুহূর্তে দেখিয়ে দিলাম যে নদীটার পরিবেশটা এখন খুব শান্ত, খুব শান্তশিষ্ট আছে। তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। পরে আর এক অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।